Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকে হাজির নতুন গয়নার design নিয়ে। আপনারা কিছুদিন থেকেই দেখছি একটা কমেন্ট করছেন খুব করে যে কোন ক্লে ইউজ করি। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কোন ক্লে ইউজ করি আর ক্লেটা কিভাবে মাখতে হয়, কতটা মাখতে হয়। আমি প্রথমের ভিডিওগুলো না আপনাদেরকে বেশ ভালো করে বলতাম, কিন্তু একই রকম ভাবে প্রত্যেকদিন বলতে ভালো লাগে না, তাই আর বলি। এখানে আমি ক্লে দড়ি বানাচ্ছি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে কিভাবে এগুলো আমি, তার জন্যই আপনাদেরকে ভাবলাম আজকে প্রসেসটা ভালোভাবে দেখাই। যদিও আমি আদার্স ভিডিওতে দেখিয়েছি। এই যে দেখুন সমতল একটা জিনিস নিয়ে আমি সেটা দিয়ে কিন্তু ক্লেটাকে ভালোভাবে প্রেস করলাম, তবেই কিন্তু খুব সুন্দরভাবে এইরকম যে ক্লে রাউন্ড দড়িগুলো দেখছেন এগুলো সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যায়। তারপরে একই রকম ভাবে আমি তিনটে দড়ি কিন্তু বানিয়ে নিয়েছি এবং সেগুলোকে নিয়ে আমি বিউনি পাকিয়ে নিচ্ছি। এখানে যখন বিউনি পাকাচ্ছি আপনাদের হয়তো মনে হতে পারে যে বিউনিতে তো অনেক ফাঁক থেকে যাচ্ছে, আসলে ফাঁকটাকেও আমি বুঝিয়ে দেবো, কিন্তু যেহেতু এটা ক্লে দিয়ে বানানো বুঝতেই পারছেন, আমরা যেমন চুলে বেনু করি সেরকম কিন্তু এখানে টাইট করে কিছু করা যাবে না। যাই হোক, আমার যতটা প্রয়োজন ততটা মতন করে কিন্তু আমি জিনিসটাকে রেডি করে নিলাম। আপনাদের হয়তো মনে হতেই পারে আমি আজকে কি বানাচ্ছি। আমি একটা নতুন design বানাচ্ছি, তবে আজকে কিছু জিনিস স্কিপ করে আপনাদেরকে দেখাবো। মানে যেই প্রসেসটুকু আমি আগে কোনোদিন আপনাদেরকে দেখাইনি, শুধু সেই প্রসেসটুকুই আজ আপনাদেরকে শুধু দেখাবো। আজকের অর্ডারটা খুব কিউট একটি অর্ডার আমি পেয়েছি। ছ মাসের অন্নপ্রাশনের বাচ্চার গয়না তৈরির আমি কিন্তু অর্ডার পেয়েছি। তো সেই পারপাসেই কিন্তু জিনিসগুলো বানানো। প্রত্যেকটা ভিডিওকে সম্পূর্ণ কমপ্লিট করে দেখানো আপনাদেরকে খুব মুশকিল হয়ে পড়ে, তাই সেটা পসিবল হয়ে ওঠে না। তবুও আমি যতটা পেরেছি ততটা দেখানোর চেষ্টা করছি, বাকিটা আপনাদের বলে দেবো। আর পারলে পারে কোনোদিন শর্ট ভিডিওর মাধ্যমে ফুল লুকটা আপনাদেরকে অবশ্যই তুলে ধরবো। এখানে বেউনিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ভালোভাবে এটাকে প্রেস করে নিয়েছি এবং দুই সাইড থেকে চেপে দিয়ে কিন্তু আমি দেখুন মাঝের ফাঁকগুলো কিন্তু একদমই নেই, একদম সবকিছু কিন্তু বসে খুব সুন্দরভাবে হয়ে গেছে। যখন আপনারা চাপ দিয়ে জিনিসটাকে চ্যাপটা করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, কোনো দিকে যেন বেশি চাপ বা কোনো দিকে যেন কম চাপ না পড়ে যায়। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু জিনিসটার ডিসব্যালেন্স হয়ে যাবে এবং দেখতে একদমই ভালো লাগবে না। তারপর উপরের দিকে এরকম ক্লেকে কেটে নিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়ে মানে জিনিসটাকে ধরে আছে বা জিনিসটাকে ওখান থেকে বেরিয়ে আসছে এরকম একটা কনসেপ্ট করে সেটাকে করেছি। আমাদের বেনির কাজটা প্রায় কমপ্লিট। তারপরে আমরা পরের স্টেপে চলে আসছি। এখানে আমি শিউলি ফুল, একটা অরিজিনাল শিউলি ফুল যেরকম হয় সেরকম এখানে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম।
আপনারা হয়তো অনেকে বলবেন শিউলি ফুলটা কেন বানিয়ে দেখালে না। কিছুদিন আগেই আমি শিউলি ফুলের design দেখিয়েছি এবং সেখানে খুব ডিপলি আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়েছি কিভাবে শিউলি ফুল বানাতে হয়। একই জিনিস বারবার দেখাতে একদম ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে যেটুকু আপনাদেরকে নতুন শেখাচ্ছি শুধু সেটুকুই দেখাই, বাকিটা আপনারা অবশ্যই দেখে নিন। তারপরে এরকম করে প্রত্যেকটা জিনিসকে আমি পরপর প্লেসমেন্ট করছি। প্রত্যেকটা জিনিস প্লেসমেন্ট করা হয়ে যাওয়ার পরে মনে হচ্ছে যেন পাতাটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাই কেটে দিয়ে আবার এগুলোকে বসিয়ে দিলাম। ও, এতক্ষণ আমি তো ভুলেই গিয়েছি যে এই যে অরিজিনাল শিউলিটা বানালাম একদম বোটা সমেত, সেটাই আমি বসাতে ভুলে গেছি। ওখানে একটা অন্য শিউলি ফুল বসিয়ে দিয়েছি ভুল করে, তাই আবার সেটাকে তুলে নিয়ে আবার সেটাকে ভালোভাবে প্লেস করে দিলাম। বোটা দেওয়া শিউলি ফুলটি ছিল সেটিকে কিন্তু আমি একটু রাউন্ড শেপ করে নিয়ে কিন্তু জিনিসটাকে বসিয়েছি। এটা বসানোর সময় একটা জিনিস মাথায় রাখবেন যেন হালকা একটু ড্রাই হয়েছে, না তো কিন্তু জিনিসটা ঠিকভাবে আসবে না শেপটা। যাই হোক, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে আমি ছোট ছোট করে কিছু জিনিস বানিয়ে নিচ্ছি। এগুলো হাতের ব্যান্ড এবং পায়ের যে মল হয় সেগুলোর ক্ষেত্রে বসবে। দুই সাইডে আমি দুটো ফুটো করে নিয়েছি। এখানে ভার্নিশ অ্যাপ্লাই করার পরে সেটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমি চেন অ্যাটাচ করে দেবো, পায়েরটাতে কিছু ঘুঙুরু অ্যাটাচ করে দেবো, তাহলে পারেই কিন্তু গলার নেকলেস এবং হাতে পায়ের সবকিছু একদম রেডি হয়ে যাবে। এরকম ভাবে বাচ্চার অন্নপ্রাশনের ডিজাইনটি আমি বানাবার প্ল্যান করেছি। জানি না কতটা ভালোভাবে হবে জিনিসটা, ফাইনাল লুকটা আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। আমি প্রথমে ভেবেছিলাম হাতেরটা বালা শেপে করব, কিন্তু বালা শেপে যখন জিনিসটাকে করতে গেলাম তখন ক্লেটা যখনই আমি একটু মোড়াতে যাচ্ছি বালাটা, ক্লেটা ভেঙে যাচ্ছে। তাই ভাবলাম না, চেন সিস্টেমই ভালো হয়। তারপরে কালার করার পালা। এখানে কালার করার ক্ষেত্রে আমি খুব সিম্পল কালার করেছি। আর এই যে দেখছেন আমার দুষ্টু সোনা, না না এটা আমার সন্তান না, আমার দিদির ছেলে। তাকে কোলে নিয়ে বসে কাজটা করছিলাম, তাকে নিয়ে কি আর কাজ হয় বলুন। তারপরে হঠাৎ করে এসে একদম জিনিসটাকে ধরে নিল। যাই হোক, দিদি আবার নিয়ে গেল, তারপরে আবার বসে পড়লাম কাজ করতে। আপনাদের ততক্ষণে দেখতেই পাচ্ছেন পাতার কালারটা কিন্তু হয়ে গেছে। পাতার কালারের ক্ষেত্রে আমি দুটো কালার ইউজ করেছি, ইয়েলো কালারটা এবং যেটা র আমাদের গ্রিন কালার, নর্মাল যেটা গ্রিন কালার সেটাকে অ্যাপ্লাই করে কিন্তু কালারটা আমি অ্যাপ্লাই করেছি। আর এখানে আমি যখন শিউলি ফুলের কালার করছিলাম তখন একটা জিনিস মাথায় রাখবেন, প্রথমে এক গুচ্ছের কালার নিয়ে কিন্তু একদম অ্যাপ্লাই করে দেবেন না, অল্প অল্প করে কালার নেবেন এবং একবারে ড্রাই হয়ে গেলে সেটাকে বারে বারে কোট করবেন, মানে অলমোস্ট টু টাইম এবং থ্রি টাইম কোট করলে পরে কিন্তু ভালোভাবে হয়ে যাবে। তারপর অরেঞ্জ কালার দিয়ে ফিনিশিংটা শেষ করে দেবো, তাহলে পরে কিন্তু সুন্দর আমাদের এই শিউলি ফুলটা রেডি হয়ে যাবে। অবশ্যই ইয়েলো কালারটাকে ভালোভাবে ব্লেন্ড করবেন। যাই হোক, আজকের এই কাজটি আপনাদের কেমন লাগলো, ডিজাইনটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। পরবর্তী ভিডিওতে আমার থেকে কি ধরনের গয়নার design আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।